নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে সুলতানি যুগের পতনের কারণসমূহ কী কী। তো দেখো, এখানে ছয়টি কারণ দিয়েছে। এই ছয়টি কারণ তোমরা জানতে পারবে। তো প্রথমে ইন্ট্রোডাকশনটা দেখে নাও। 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবেক দিল্লির রাজপাটে দাস বংশ প্রতিষ্ঠা করার পর থেকে 1526 খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদি পানিপথের প্রথম যুদ্ধে বাবরের হাতে পরাস্ত হওয়া পর্যন্ত সুলতানি যুগ ভারতের ইতিহাসের এক গরিমাময় অধ্যায়। ইব্রাহিম লোদির মৃত্যুর সঙ্গে এই যুগের যবনিকা পড়লেও অন্যান্য বহু কারক দিল্লির সুলতানদের পতনের জন্য দায়ী ছিল। এসো আমরা সুলতানি যুগের পতনের কারণসমূহের বিষয়ে জেনে নিই। তো দেখো, প্রথম যে কারণটি সেটি হচ্ছে তুর্কি শাসকেরা যথেষ্ট স্বেচ্ছাচারী ছিলেন। রাজা এবং প্রজাদের মধ্যে সমন্বয়ের অভাব দেখা গিয়েছিল। অর্থাৎ তুর্কি শাসকেরা যথেষ্ট স্বেচ্ছাচারী বলতে অর্থাৎ নিজের ইচ্ছা মতো তারা কাজ করতেন। তারা রাজা এবং প্রজাদের নিজের ইচ্ছা মতো কাজ করতেন, তার জন্যই তারা যে কোনো কাজ প্রজাদের সাথে সম্পর্ক না করে কোনো ধরনের সম্পর্ক ছাড়াই কাজ করতেন। অর্থাৎ এর জন্যই রাজা এবং প্রজাদের মধ্যে সমন্বয় অর্থাৎ মিল ছিল না, কোনো সমন্বয়ের অভাব দেখা গিয়েছিল। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে সুলতানেরা দাসদের অধিক বিশ্বাস করেছিলেন এবং গুরুত্বপূর্ণ পদবি প্রদান করেছিলেন। পরবর্তী সময়ে এই দাসদেরই অধিক ক্ষমতাশালী হয়ে সুলতানদের বিরুদ্ধাচরণ করতে দেখা গিয়েছিল। এর কারণেও সুলতানি যুগের পতন হয়। অর্থাৎ সুলতানেরা দাসদের অধিক বিশ্বাস করতেন, তাই তাদেরকে যতই গুরুত্বপূর্ণ পদবি ছিল সেগুলি তাদেরকে দিয়েছিল। আর পরবর্তীকালে তারা এই দাসেরা যখন অধিক ক্ষমতাশালী হয়ে যায়, তারপর সুলতানদের বিরুদ্ধে তারা যে কোনো কাজ করতে দেখা গিয়েছিল। তৃতীয় যে কারণটি সেটি হচ্ছে ধর্মীয় নেতা এবং আমির উমরাহ সকলের অবাধ ক্ষমতা রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। অর্থাৎ ধর্মীয় নেতা এবং আমির উমরাহ যারা ছিল তাদের যে অত্যধিক অবাধ ক্ষমতা, অর্থাৎ ক্ষমতার কোনো কন্ট্রোল ছিল না, এর জন্য অত্যধিক ক্ষমতা ছিল, আর এই ক্ষমতায় রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তারপর চতুর্থ যে কারণটি সেটি হচ্ছে এই সময়সীমায় রাজ্য বিস্তারের নামে যুদ্ধবিগ্রহের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু সেনাবাহিনীর উন্নয়নের ক্ষেত্রে সুলতানেরা উদাসীন ছিলেন। অর্থাৎ ওই সময়ে রাজ্যটাকে বিস্তার অর্থাৎ বাড়ানোর জন্য রাজ্য আরও কয়েকটি রাজ্য তাদের বাড়ানোর জন্য তারা বিভিন্ন যুদ্ধ বিদ্রোহ করতেন। এই যুদ্ধ বিগ্রহের সংখ্যা বৃদ্ধি পাওয়া অর্থাৎ যুদ্ধ বিগ্রহ এর জন্য বেড়ে গিয়েছিল, কারণ তারা রাজ্য বিস্তারের জন্য সর্বদা চেষ্টা করতেন, কিন্তু সেনাবাহিনীর উন্নয়নের ক্ষেত্রে সুলতানেরা উদাসীন ছিলেন। কিন্তু সেনাবাহিনীর যে উন্নয়ন করতে হয় সেই কথাটি তারা হয়তো ভুলে গিয়েছিল, অর্থাৎ উদাসীন ছিলেন, অর্থাৎ গুরুত্বহীন ছিলেন। এর জন্যই সুলতানদের পতন হয়। তার পঞ্চম যে কারণটি সেটি দেখো, ক্ষমতা কেন্দ্রিক সংঘর্ষের ফলে সাম্রাজ্যের ভেতর প্রায় অরাজকতা বিরাজ করত। অর্থাৎ তারা ক্ষমতা কেন্দ্রিক বলতে এখানে ক্ষমতা নিয়ে তারা ক্ষমতার জন্য তারা প্রায় তাদের সংঘর্ষ বা যুদ্ধ হতো। তাদের সাম্রাজ্যের মধ্যে ক্ষমতার জন্যই, ক্ষমতাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের যুদ্ধ এবং সংঘর্ষ হতো, আর এই কারণেই তাদের সাম্রাজ্য অরাজকতা, সবসময় অরাজকতা থাকতো। এই কারণেও সুলতানদের পতন হয়। ষষ্ঠ যে কারণটি সেটি দেখো, তৈমুরের আক্রমণে দুর্বল হওয়া সাম্রাজ্যকে বাবরের আক্রমণ সহজে পতনের দিকে নিয়ে যেতে সক্ষম হয়েছিল। অর্থাৎ তৈমুরের আক্রমণের দুর্বল বলতে এখানে অর্থাৎ যখন তৈমুর সুলতানদের আক্রমণ করেছিল তখন সুলতানের যে সাম্রাজ্য সেটাই অনেক দুর্বল হয়ে পড়েছিল। তারপর ওই দুর্বল সাম্রাজ্যকে বাবরের দ্বারা যখন আক্রমণ করা হয় তখন ওই সাম্রাজ্যটি সহজে পতনের দিকে নিয়ে যেতে সক্ষম হয়েছিল। অর্থাৎ তারপর থেকে তারা অধিক দুর্বল হয়ে যায়। পরবর্তীতে তারা তাদের সাম্রাজ্যটি প্রায় ধ্বংস হয়ে যায়, অর্থাৎ পতন হয়ে যায়। তো তোমরা এখানে সুলতানি যুগের পতনের কারণসমূহ পেয়েছো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি যারা যারা দেখেছো, তো এখানে সুলতানি যুগের পতনের কারণসমূহ এগুলি বিভিন্ন পরীক্ষায় থাকে। তো তোমরা এখানে ছয়টি কারণ মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।